আলো অন্ধকারে যায় মাথার ভিতরে স্বপ্ন নয় কোনো এক বোধ কাজ করে স্বপ্ন নয় শান্তি নয় ভালোবাসা নয় হৃদয়ের মাঝে এক বোধ জন্ম লয় আমি তারে পারি না এড়াতে সে আমার হাত রাখে হাতে সব কাজ তুচ্ছ হয় পণ্ড মনে হয় সব চিন্তা প্রার্থনার সকল সময় শূন্য মনে হয় শূন্য মনে হয় সহজ লোকের মতো কে চলিতে পারে কে থামিতে পারে এই আলোয় আধারে সহজ লোকের মতো তাদের মতন ভাষা কথা কে বলিতে পারে আর কোন নিশ্চয়তা কে জানিতে পারে আর শরীরের স্বাদ কে বুঝিতে চায় আর প্রাণের আহ্লাদ সকল লোকের মতো কে পাবে আবার সকল লোকের মতো বীজ বুনে আর সাতকুই ফসলের আকাঙ্ক্ষায় থেকে শরীরে মাটির গন্ধ মেখে শরীরে জলের গন্ধ মেখে উৎসাহে আলোর দিকে চেয়ে চাষার মতন প্রাণ পেয়ে কে আর রহিবে জেগে পৃথিবীর পরে স্বপ্ন নয় শান্তি নয় কোনো এক বোধ কাজ করে মাথার ভিতরে পথে চলে পারে পাড়া পারে উপেক্ষা করিতে চাই তারি মরার খুলির মতো ধরে আছাড় মারিতে চায় জীবন্ত মাথার মতো ঘরে তবু সে মাথার চারিপাশে তবু সে চোখের চারিপাশে তবু সে বুকের চারিপাশে আমি চলি সাথে সাথে সেও চলে আসে আমি থামি সেও থেমে যায় সকল লোকের মাঝে বসে আমার নিজের মুদ্রা দোষে আমি একা হতেছি আলাদা আমার চোখেই শুধু ধাঁধা আমার পথেই শুধু বাধা যারা এই পৃথিবীতে সন্তানের কিংবা আজ সন্তানের জন্ম দিতে হয় যাহাদের কিংবা যারা পৃথিবীর বীজ খেতে আসিতেছে চলে জন্ম দেবে জন্ম দেবে বলে তাদের হৃদয় নাকি তাহাদের মন আমার মনের মতো নাকি তবু কেন এমন একাকি তবু আমি এমন একাকি হাতি তুলি দেখিনি কি চাষার লাঙল বাল্টিতে টানিনি কি জল কাস্তে হাতে কতবার যাইনি কি মাঠে মিছুদের মতো আমি কত নদী ঘাটে ঘুরিয়াছি পুকুরের পানা শেলা আষ্টে গায়ের ঘ্রাণ গায়ে গিয়েছে এই সব স্বাদ এসব পেয়েছি আমি বাতাসের মতন অবাধ বয়েছে জীবন নক্ষত্রে তলে শুয়ে ঘুমায়েছে মন একদিন এই সব স্বাদ জানিয়াছি একদিন অবাধ অগাধ চলে গেছি ইহাদের ছেড়ে ভালোবেসে দেখিয়াছি মেয়ে মানুষেরই অবহেলা করে দে আমি দেখিয়াছি মেয়ে মানুষেরে ঘৃণা করে দেখিয়াছি মেয়ে মানুষেরে আমারে সে ভালোবাসিয়াছে আসিয়াছে কাছে উপেক্ষা সে করেছে আমারে ঘৃণা করে চলে গেছে যখন ডেকেছি বারে বারে ভালোবেসে তারে তবুও সাধনা ছিল একদিন এই ভালোবাসা আমি তার উপেক্ষার ভাষা আমি তার ঘৃণার আক্রোশ অবহেলা করে গেছি যে নক্ষত্র নক্ষত্রের দোষ আমার প্রেমের পথে বারবার দিয়ে গেছে বাধা আমি তা ভুলিয়া গেছি তবু এই ভালোবাসা ধুলো আর কাদা মাথার ভিতরে স্বপ্ন নয় প্রেম নয় কোনো এক বোধ কাজ করে আমি সব দেবতারে ছেড়ে আমার প্রাণের কাছে চলে আসি বলি আমি এই হৃদয় রে সে কেন জলের মতো ঘুরে ঘুরে একা কথা কয় অবসাদ নাই তার নাই তার শান্তির সময় কোনো দিন ঘুমাবে না ধীরে শুয়ে থাকিবার স্বাদ পাবে না কি পাবে না আহ্লাদ মানুষের মুখ দেখে কোনো দিন মানুষের মুখ দেখে কোনো দিন শিশুদের মুখ দেখে কোনো দিন এই বোধ শুধু এই স্বাদ পায় সে কি অগাধ অগাধ পৃথিবীর পথ ছেড়ে আকাশের নক্ষত্রের পথ চায় না সে করেছে শপথ দেখি মুখ দেখিবে সে মানুষের মুখ দেখি বেশে শিশুদের মুখ চোখে কালো শিরার অসুখ কানে যেই বধিরতা আছে যেই কুঁচ গলগণ্ড মাংসে আছে নষ্ট শশা পচা চাল কুমড়ার ছাঁচে সেসব হৃদয়ে আছে সেই সব কবিতা বোধ কবি জীবনানন্দ দাসের কবিতা বোধ আমি মৌমিতা পাল পাঠ করে শোনালাম কেমন লাগলো অবশ্যই বলবেন নমস্কার